হবে বলা খুবই কঠিন। এর আগে যারা এই মানিক এভিনিউতে এর আগে পূর্বে যারা অংশ নিয়েছিলেন নামাজের জানাজায়, জানাজার নামাজে, তার মধ্যে ছিলেন খালেদা জিয়ার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জানাজা অনুষ্ঠিত হয়েছিল মানিক এভিনিউতে। মানিক এভিনিউর তখন একদম পশ্চিম পাশে, তখন মানিক এভিনিউর রাস্তার এখন যে মাঝখানে ডিভাইডারটি দেখা যায়, এই ডিভাইডারটি ছিল না। ফলে পুরো রাস্তার একদম পশ্চিম থেকে অর্থাৎ আড়ং থেকে শুরু করে খামারবাড়ি ফার্মগেট পর্যন্ত লোকে লোকারণ্য ছিল। ধারণা করা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার, বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াত স্বামী জিয়াউর রহমানের যে নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছিল, সেই জানাজার যে লোক সমাগম ছিল, সেই লোক সমাগম আজকে খালেদা জিয়ার এই জানাজায় ছাড়িয়ে যাবে। এবং মাইকে থেকে কিন্তু বা এখানে বেশ কয়েকটি এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, সেখানে খালেদা জিয়ার যে অবিস্মরণীয় বক্তব্যগুলো, দেশ মাতৃকার প্রতি তার যে ভালোবাসা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি তার যে একক অকুণ্ঠ সমর্থন, সেই সমর্থন, সেই বক্তব্যগুলো কিন্তু এখানে চালানো হচ্ছে। আমি একটু তার বক্তব্য আপনাদের শুনিয়ে আসি। আর মাঠের যে মানুষের ছবি, সেই মানুষের ছবি আপনারা দেখুন। খালেদা জিয়ার বক্তব্য শোনানোর পরপরই আমরা আবার আপনাদের কাছে ফিরে ফেরত আসবো।
আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু সংসদ ভবনের পশ্চিম দক্ষিণ সব প্লাজাগুলোই কিন্তু আসলে লোকে লোকারণ্য হয়ে পড়েছে এবং যেটা আমাদের সহকর্মীরা বলছেন এখনো কয়েক ঘন্টা বাকি, তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় বাকি নির্ধারিত সময় আসতে, যে সময়টা আসলে জানাজার সময় দেওয়া হয়েছে দুপুর দুইটায়, তার আগেই কিন্তু মানুষ আসছেন এবং মানুষ যেমন ঠিক তেমনি নিরাপত্তা বাহিনীর সদস্যরাও কিন্তু তেমন, সেনাবাহিনী
এবং মানুষজনকে কিন্তু অনেকটুকু রাস্তা হেঁটে আসতে হচ্ছে, নিরাপত্তার খাতিরে কিন্তু অনেকটুকু রাস্তা হেঁটে আসতে হচ্ছে।
এবং অনেকগুলো জায়গাতেই আসলে নিরাপত্তা বাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়েছে। আমরা শুনছিলাম যে পঁচিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে পুরো রাজধানীতে এই জানাজা সফলভাবে এবং নিরাপদে সম্পন্ন করার জন্য। এছাড়া
এবং দশ হাজার পুলিশ সদস্য কিন্তু মোতায়েন থাকছে, পাশাপাশি সেনাবাহিনী তো থাকছেই।
এবং উপরের চিত্রটা যদি দেখেন একদম পুরো সামনে থেকে যে আসলে মানুষ এবং মানুষ, এবং আমার ধারণা যে এই রাস্তা পুরোটাই কিন্তু আসলে লোকে লোকারণ্য হয়ে যাবে ওই সময়টায়। রাস্তা এবং মূল মাঠ যেটা পশ্চিম পাশে জানাজার জন্য যে কালো কাপড় দিয়ে চারদিকে আটকে রাখা হয়েছে সেই জায়গা থেকে একটু খালি রেখে পিছনের পুরো অংশটা। এবং শেষ ভাগে নিশ্চয়ই অন্তর্বর্তী সরকারের শীর্ষ নেতৃবৃন্দের সবাই আসবেন, বিদেশি কূটনীতিকরা আসবেন, দেশের বাইরে থেকে যারা অতিথি আসছেন তারাও আসবেন, তাদের জন্য হয়তো নির্ধারিত স্থানটি রয়েছে, বাকি সবার জন্যই কিন্তু উন্মুক্ত।
এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিএনপির যে দলীয় নেতাকর্মী আছে তাদের বিএনপির যে দলীয় পতাকা সেটি হাতে নিয়ে আসছেন এবং সাধারণ মানুষজন কিন্তু জাতীয় পতাকা হাতে নিয়ে আসছেন জানাজাতে অংশগ্রহণের জন্য
এবং সেটাই বলছিলাম যে খালেদা জিয়া কিন্তু শুধু যে বিএনপির চেয়ারপারসন তিনি মারা গেলেন, তিনবারের প্রধানমন্ত্রী মারা গেলেন তেমন নয়, তার নীতি নৈতিকতা কিংবা আদর্শ কিছু মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যেও আসলে ছড়িয়ে পড়েছে, তাদেরকে আসলে উদ্দীপ্ত করেছে আজকের এই জানাজায় শেষ বিদায়ে অংশ নেয়ার জন্য এবং ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। এবং খালেদা জিয়ার রাজনৈতিক ক্যারিয়ার যদি আপনি দেখেন, যে দেখবেন যে তিনি কিন্তু আসলে রাজনীতিতে যুক্ত হওয়ারই কথা ছিলেন না, কিন্তু ঘটনাক্রমে তিনি যুক্ত হয়েছেন এবং যুক্ত হওয়ার পর তিনি বাংলাদেশের অন্যতম কেন্দ্রীয় রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে বিদায় নিলেন।
যুক্ত হয়েছিলেন।
এবং তার ক্যারিয়ারে অনেক উত্থান এবং পতন আছে, অনেক পজিটিভ নেগেটিভ সবই আলোচনায় আছে, কিন্তু তারপরও তিনি শেষ পর্যন্ত বীরের বেশেই কিন্তু বিদায় নিচ্ছেন।
এবং তার প্রতিটি কথায়, প্রতিটি ভাষণে কিন্তু বাংলাদেশের প্রতি তার যে ভালোবাসা সেটি প্রকাশ পেত এবং তার যে দেশপ্রেম সেই বিষয়টি প্রকাশ পেত। তিনি কিন্তু কথাবার্তা সবসময় নম্র ভদ্র ছিলেন এবং কখনো বাংলাদেশের মানুষ তাকে অতীব জোর গলায় অথবা উত্তেজিত হয়ে কথা বলতে দেখেননি।
এবং তেতাল্লিশ বছর তার রাজনৈতিক জীবন, উনআশি বছরের জীবনের তেতাল্লিশ বছরে তিনি রাজনীতিতে কাটিয়ে দিয়েছেন। এবং উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি তিনি জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বিকাশ অ্যাপের মাধ্যমে যে লোনটা পেয়েছি, এটার মাধ্যমে কিন্তু যাত্রাটা শুরু আমার। কারণ এটা টাকা দিয়ে আমি হচ্ছে সাইকেলটা কিনেছি, কোনো কাজটা ছিল না আমার হাতে। বিকাশ অ্যাপ থেকে একদিন একটা নোটিফিকেশন আসে আমার কাছে যে নাকি লোন নিতে আগ্রহী কিনা। তখন ভাবলাম যে একটা যদি ছোট একটা অ্যামাউন্ট পাওয়া যায়, সেক্ষেত্রে হচ্ছে যে আমি একটা সাইকেল কিনা আপাতত ডেলিভারি কাজটা করলে হচ্ছে যে আপনার পড়ালেখার পাশাপাশি আমি পার্ট টাইম জব টাইপের করতে পারি। লোনটা খুব সহজ ছিল যে আপনার কোনো জামানত ছাড়া কিছু ছাড়া হচ্ছে যে আপনার তারা শর্ট টাইম একটা লোনের ব্যবস্থা করে দেয়, যে কারো কাছে হাত পাতা লাগে না। বেশি বেশি লেনদেন, পেমেন্ট করা, বিল পে করা, যখন আপনার ট্রাস্টেড হবে তখন আপনাকে বিকাশ অ্যাপ থেকে লোনটা খুব সহজে পাওয়া যায়। সচ্ছলতার যে একটা গতি আমাকে আগায় নেওয়ার জন্য যেটা দরকার ছিল, ওরকম একটা ভূমিকা পালন করেছিল বিকাশ।
বিকাশ অ্যাপে ডিজিটাল লোন, গড়ছে জীবন, মিটছে প্রয়োজন।
কোন জায়গায় আছেন এবং এখানকার অবস্থা কি, আর কতক্ষণ পরে মরদেহটি বের করা হতে পারে এমন কোনো ধারণা কি আছে কিনা?
শাহনাজ, চেয়ারপারসনের সন্তান তারেক রহমান রয়েছেন একশো ছিয়ানব্বই নম্বর বাসা, তার সামনে অবস্থান করছি এবং এখানে এখন দেখছি যে বিএনপির চেয়ারপারসনের যারা উপদেষ্টা এবং বিএনপি স্থায়ী কমিটির যারা সদস্য রয়েছেন এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এর মধ্যে বাসা থেকে বের হয়ে তার সামনে রাখা সড়কে রাখা বাসগুলোতে উঠে পড়েছেন এবং একরকম প্রস্তুতি চলছে। হয়তোবা কিছুক্ষণ পর বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বহনকারী গাড়িটি বের হবেন। তবে এই মুহূর্তে ভিতরে তার বেগম খালেদা জিয়ার পাশেই অর্থাৎ তার সন্তান তারেক রহমান বিভিন্ন তার জন্য দোয়া করছেন, তার মার জন্য দোয়া করছেন এবং তার পাশে অবস্থান করছেন এবং তিনি বিভিন্নভাবে কোরআন শরীফ পড়ার চেষ্টা করছেন এবং তার মার জন্য দোয়া করছেন। নিশ্চয়ই এই মুহূর্তটি, এই সময়টি তারেক রহমানের জন্য এবং তারেক রহমানের পরিবারের সদস্যদের জন্য সবচেয়ে বড় আবেগঘন এবং পরিস্থিতি, কেননা মায়ের সান্নিধ্য তিনি হয়তো আর কখনোই পাবেন না, সেই মুহূর্তটি রয়েছে এখন তিনি। এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে আপোষহীন অবস্থান, যার কাছ থেকে দীর্ঘদিন তিনি রাজনীতি শিখেছেন, যার রাজনৈতিক আদর্শ খালেদা জিয়ার রাজনৈতিক আদর্শ এবং জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শ, সেই আদর্শর থেকে তিনি তো শিক্ষা পেয়েছেন। বিএনপি চেয়ারপারসনের সেই অবস্থানের কারণে কিন্তু তাকে আপোষহীন নেত্রী বলা হয়, যে কারণে যে উনিশশো ছিয়াশি সালে তৎকালীন স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদ যখন একতরফা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন, তখনই তিনি জানিয়ে দিয়েছিলেন তিনি স্বৈরাচারী শাসকের নির্বাচন গ্রহণ করবেন না। এই কারণেই কিন্তু প্রথম তাকে আপোষহীন নেত্রীর উপাধি বাংলার জনগণ দিয়েছিলেন। এবং তার পরবর্তীতে আমরা যখন দেখি দুই হাজার সাত সালে সেনা সমর্থিত সরকার, তত্ত্বাবধায়ক সরকার মাইনাস টু ফর্মুলা অনুযায়ী তাকে দেশের বাইরে পাঠানোর জন্য চেষ্টা করেছিলেন এবং সেই সময় তিনি তার ঐতিহাসিক মন্তব্যগুলো করেছিলেন যে তিনি বিদেশে তার কোনো ঠিকানা নেই, এই দেশেই আমার ঠিকানা, মারলে এদেশেই মরব, জেলে যাওয়ার ঝুঁকি জেনেও তিনি কিন্তু দেশ ত্যাগ করেননি। সবকিছু মিলে তিনি বাংলাদেশে অবস্থান করেছিলেন। এই যে তার আপোষহীনতা বাংলাদেশের রাজনীতি এবং বিভিন্ন সময় যখন তিনি ক্ষমতার বাইরে ছিলেন, সেই সময় ক্ষমতাসীনরা তাকে যেভাবে অত্যাচার নির্যাতন করেছেন, অগণতান্ত্রিকভাবে নির্বাচন করে ক্ষমতা থেকে গিয়েছিলেন, এ কারণে তিনি দীর্ঘ সময় আপোষহীনতার কারণে কিন্তু তার আজকের এই অবস্থান। এবং তার বিদায় বেলায় অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি যারাই বিদায় নিয়েছেন অর্থাৎ মৃত্যুবরণ করেছেন, বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনীতিবিদের বিদায় বেলায় এমন সম্মানজনক পরিস্থিতি বা এমন সম্মানজনক বিদায় হয়তো বা আমরা আর কখনোই দেখিনি। বা বাংলাদেশের মানুষ যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে আছেন তারা কিন্তু অবস্থান করছেন। এবং আমরা কিছুক্ষণ পর যখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বহনকারী লাল গাড়িটি বের হবেন, আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আমরা এখন চলে যাচ্ছি স্টুডিওতে। এজন্য রাবি।
থেকে কিন্তু আসলে আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন এবং দেখাচ্ছিলেন যে আসলে রাজধানীর চিত্রটা আসলে কি। যারা আসতে পারেননি তারা হয়তোবা নজরটা রাখছেন এই দক্ষিণ প্লাজা কিংবা সংসদ ভবনের সামনের এই পশ্চিমাংশে, যেখানে মরদেহটি রাখা হবে এবং জানাজা হবে। এবং আজকের দিনটি বাংলাদেশের জন্য একটা ভিন্ন রকম দিন। আমার মনে হয় যে এরকম দিন, যেটা লিঙ্কন বলছিলেন যে আসেনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে আমরা এইভাবে বিদায় জানাতে পেরেছি কিনা সেটা আসলে খুবই।
এবং যারা ঘরে বসে আছেন, সম্ভবত সবাই এখন টিভি সেটের সামনে বসে আছেন তার জানাজা কেমন হয়, কিভাবে হয় সেটি দেখার জন্য।
প্রাঙ্গণকেও অপবিত্র করা হয় পুলিশি হামলা চালিয়ে।
এজাজ শমীক রয়েছেন জিয়া উদ্যানে, আমরা সেখানে যাব। এজাজ শমীক, জানাবেন তাকে সমাহিত করার সবশেষ কি প্রস্তুতি দেখতে পাচ্ছেন?
আমার সামনের যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটি জিয়া উদ্যানের যে প্রবেশ মুখটি, এবং এই প্রবেশ মুখের একটু আগালেই।
গত পাঁচ পাঁচটি বছর আওয়ামী লীগের এই দুঃশাসন ও নেতিবাচক রাজনীতির বিরুদ্ধে আবারও যিনি সোচ্চার হলেন তিনি হলেন বেগম খালেদা জিয়া। প্রথমে তিনি সংসদে এইসব নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হতে চাইলেন, কিন্তু কথা বলতে না দেয় বেরিয়ে এলেন রাজপথে। সেখানে সম্মুখীন হলেন বাধার, কিন্তু অসীম ধৈর্য ও সাহসিকতার পরিচয় দিয়ে বেগম জিয়া দেশবাসীর কথা বলার অধিকার ও সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে এগিয়ে গেলেন। গঠন করলেন চার দলীয় ঐক্যজোট। অবশেষে শত বাধা বিপত্তির মুখে সদ্য সমাপ্ত নির্বাচনে বিজয় অর্জন করলেন বেগম খালেদা জিয়া। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে সৃষ্টি করলেন ইতিহাস। এই ইতিহাস একাধারে বিস্ময়ের ও গৌরবের। উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে বেগম জিয়া দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষিত উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে দেশকে ইমার্জিং টাইগারে পরিণত করেছিলেন। দেশবাসীর তাই প্রত্যাশা, বেগম জিয়া তার যোগ্য নেতৃত্বে একবিংশ শতকের শুরুতে দেশ ও জাতিকে ঐক্যবদ্ধ করে উন্নয়ন ও প্রগতির কাঙ্ক্ষিত পথে নিয়ে যেতে সক্ষম হবেন।
স্বাস্থ্য পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটলেও তিনি নিজের অবস্থান থেকে কখনো সরে আসেননি। ক্ষমতাসীনদের কাছ থেকে নির্বাচনী প্রক্রিয়া ন্যূনতম স্বচ্ছতার নিশ্চয়তা না থাকায় দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশের নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্তও তার আপোষহীন নেতৃত্বের প্রতিফলন। তিনি যদি রাজনৈতিক আপোষ করতেন তাহলে তিনি বেগম খালেদা জিয়া হতেন না, হতেন আট দশ জন সুবিধাবাদী রাজনীতিকের মতো একজন।